বন্ধুরা, বিশ্বের সব মানুষই মজাদার খাবার খেতে পছন্দ করে, কিন্তু আপনারা যদি চীনে ভ্রমণ করতে যান তাহলে সেখানে এমন এমন খাবার দেখতে পাবেন যেগুলো মানুষ তো দূরের কথা, পশুরাও খেতে পারবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের চীনের এমনই সকল খাবারের সম্পর্কে বলবো যেগুলো দেখলে আপনার মানুষের উপর আস্থাই উঠে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ইঁদুর। বন্ধুরা, এই কথা তো আমরা সবাই জানি যে চায়নার লোকেরা বিশ্বের সবচেয়ে বাজে জিনিস খেয়ে থাকে। এখন যে খাবারের কথা বলবো সেটা শুনে কারো বমি চলে আসতে পারে। আপনারা বিশ্বাস করবেন না যে চায়নার লোকেরা ইঁদুর খেতে খুব বেশি পছন্দ করে। আমাদের এখানে যদি রান্নাঘরে ইঁদুর ঢুকে তাহলে তো সেটা তাড়াতাড়ি মারার চেষ্টা করা হয় এবং দশবার থালা বাসন ধুয়ে ফেলা হয় যে এটার ভিতরে কোনো জীবাণু আছে কিনা। কিন্তু চায়নারা এত নোংরা যে তারা এই জীবাণু ছড়ানো প্রাণীটিকেও মজা করে খায়। এই লোকেরা এটি কেবল ভুনা করেই খায় না, এটি তরকারি তৈরি করেও খায়। এমনকি এটি বারবিকিউ আকারেও খাওয়া হয় এবং বড় চীনা হোটেলগুলোতে নিয়মিতভাবে পুরো ইঁদুরকে রোস্ট করে বারবিকিউ করে লোকদের কাছে পরিবেশন করা হয়। যারা এমন নোংরা খাবার খায় তারা করোনা ভাইরাস ছড়াবে না তো কারা ছড়াবে? এরা সত্যিই ভাই সবচেয়ে বড় মূর্খ। কুমির। বন্ধুরা, আমরা যদি কুমিরের কথা বলি তাহলে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক প্রাণীগুলোর মধ্যে একটি হচ্ছে এই কুমির। তবে তারা যেমন বিপজ্জনক তেমনই কুৎসিত। এ সকল প্রাণীকে দেখে যে কোনো মানুষই সেটিকে ঘৃণা করতে শুরু করে। কিন্তু কি হবে যদি আমি আপনাদের বলি দুনিয়াতে এমন একটা জায়গা রয়েছে যেখানে এই জঘন্য প্রাণীটিকেও রোস্ট করে খাওয়া হয়? এ কথাগুলো অসম্ভব বলে মনে হচ্ছে, তাই না? কিন্তু চায়নাতে মজা করে কুমিরের রোস্ট খাওয়া হয়। চায়নার লোকেরা শুধু এটাকে রোস্ট করে খায় না, বরং এটাকে কাবাবও বানিয়ে খেয়ে থাকে। চায়নার লোকদের মতামত অনুসারে এই নোংরা এবং অপবিত্র পশুর মাংসে অনেক পুষ্টি থাকে। কখনো কখনো এই নোংরা আস্ত কুমিরকে কয়লার উপরে রোস্ট করে এরা কাবাব বানিয়ে খায়। শুধু তাই নয়, এই লোকেরা কুমিরের মাথাকেও ছাড়ে না, তারা কুমিরের চোখ সহ মাথা গরম তেলে ভেজে তারপর এটা খেয়ে থাকে। এ সকল জিনিস দেখে পশুরাও মানুষের উপরে ভরসা হারিয়ে ফেলেছে ভাই। আচ্ছা, মানুষেরা কুমির খাওয়ার অভ্যাস কিভাবে ভাবতে পারে? এটা সত্যি অবিশ্বাস্য। কুকুর। বন্ধুরা, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে কুকুর পৃথিবীর সবচেয়ে নোংরা এবং অপবিত্র একটি পশু। আর যে জায়গায় কুকুরগুলো জন্মগ্রহণ করে ওই জায়গাটিকেও নোংরা বলে মনে করা হয়। কিন্তু আপনারা কি বিশ্বাস করবেন চীন, ভিয়েতনাম ও থাইল্যান্ডের লোকেরা কুকুরের মাংসকে খুব মজা করে খেয়ে থাকে? এসব দেশে কুকুরের মাংস খাওয়ার সংখ্যা এত বেশি যে তারা অন্য দেশ থেকে কুকুর আমদানি করে আনে। এটি বিখ্যাত স্ট্রিট food, যেখানে সম্পূর্ণ কুকুরকে স্টিমেট করে তারপর এটাকে কেটে টুকরো টুকরো করে লোকদের পরিবেশন করে। এই খাবার এত বিখ্যাত যে এটি খাওয়ার জন্য লোকদের লাইন লেগে যায়। শুধু তাই নয়, আপনারা জেনে অবাক হবেন যে এই লোকেরাও এই মাংসের তরকারি তৈরি করে খায়। প্রথমে সম্পূর্ণ কুকুরটিকে তেলে ভেজে সেদ্ধ করা হয়, তারপর ত্বক শক্ত হয় এবং কুরকুরে হয়। এরপর এতে পেঁয়াজ, টমেটো, মশলা ঢেলে রান্না করা হয়। তারপর গরম ভাতের সাথে এই মাংস খেয়ে থাকে। ভাববার বিষয় হচ্ছে দুনিয়াতে এই নোংরা খাবার ছাড়া কি আর কোনো খাবার ছিল না? এই খাবার সম্পর্কে আপনার কি মতামত সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন।
ব্যাঙ। বন্ধুরা, যদি বারবিকিউয়ের কথা বলা হয় তাহলে এটি দুনিয়ার সবথেকে মজার আইটেম যা বেশিরভাগ মানুষই খেতে পছন্দ করে। বারবিকিউকে চিকেন, বিফ বা মাটন দেওয়া হয়েছে, কিন্তু আপনারা কি কখনো কাউকে ব্যাঙের বারবিকিউ করতে দেখেছেন? একজন সাধারণ মানুষের ব্যাঙ দেখলেই মন খারাপ হয়ে যায়, কিন্তু চায়নার মানুষেরা এই ব্যাঙকে মজা করে খেয়ে থাকে। এ লোকেরা প্রথমে ব্যাঙের চামড়া খুলে, তারপর নখ খুলে ফেলে, এরপর অনেক মশলা দিয়ে এটাকে মেরিনেট করা হয়। যখন সব মশলা ব্যাঙের ভিতরে ভালোভাবে মিশে যায় তখন সেগুলোকে কয়লার ওপরে ভুনা করতে শুরু করে। এই ব্যাঙ সেদ্ধ হয়ে লাল হয়ে যায়, তারপর তারা এটিকে বিশেষ ধরনের চাটনির সাথে খেয়ে থাকে। শুধু তাই নয়, chinese রেস্টুরেন্টে ব্যাঙের চর্বির থেকে মিষ্টান্ন তৈরি করা হয়, যাকে ফ্রক ফলেপিয়ান টিউব বলা হয়ে থাকে। এটি চায়নার সবচেয়ে বিখ্যাত একটি মিষ্টান্ন খাবার। যে কোনো মানুষ এ খাবার খাওয়া তো দূরের কথা, এটি তৈরি হতে দেখলেই তো বমি চলে আসার কথা। কিন্তু আমি বুঝতে পারি না এ সকল লোকেরা এই নোংরা বিশ্রী খাবারগুলো কিভাবে খেতে পারে। এদের মতো খারাপ মানুষ হয়তো আর পৃথিবীতে দুইটা পাওয়া যাবে না। সাপ। বন্ধুরা, আপনি যদি মনে করেন যে আপনি বিশ্বের সবচেয়ে বিশ্রী খাবার দেখেছেন, তবে এই খাবারটি দেখার পর আপনি সেগুলো সব ভুলে যাবেন। এই যে স্যুপটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি সাপের স্যুপ। চায়নার লোকেরা এটি খুব মজা করে খায়। আপনারা যদি মনে করে থাকেন যে এটি শুধুমাত্র নামে একটি সাপের স্যুপ, তাহলে আপনারা ভুল করবেন, কারণ এই স্যুপটি আসল অরিজিনাল সাপ থেকেই তৈরি। যদিও সাপ অনেক বিষাক্ত একটি প্রাণী এবং যদি কোনো মানুষকে কামড় দেয় তাহলে তার মৃত্যু নিশ্চিত, কিন্তু আমার মনে হয় না চায়নার লোকেরা সাপের চেয়েও বেশি বিষাক্ত। তার কারণ হলো তারা সাপও খায়, কিন্তু তাদের কিছুই হয় না। চায়নাদের মতে সাপে এমন সকল প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে যা মানুষের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এর কারণে সেখানে সাপের স্যুপ বিশেষ খাবার বলে মনে করা হয়। এই খাবারটি বানানোর জন্য প্রথমে সাপটিকে আগুনে সেদ্ধ করে তার চামড়া ছড়িয়ে নেওয়া হয়, এরপর সম্পূর্ণ সাপটি কড়াইয়ে দিয়ে স্যুপ তৈরি করা হয়। বিশেষ করে শীতের মৌসুমে এটি খুবই অসাধারণ একটি খাবার হয়ে ওঠে, কারণ এটি বেশ উষ্ণ হয়ে থাকে। যাই হোক, একটি বিষাক্ত জাতি থেকে যে কোনো কিছু আশা করা যেতে পারে। বাদুর। বন্ধুরা, বাদুরের নাম শুনলেই আমাদের মনে নোংরা ও বিশ্রী কোনো পাখির কথা মনে পড়ে। এই প্রাণীটি এত নোংরা যে এটা তো ধরা তো দূরের কথা, এটা দেখলেই গা শিরশির করে ওঠে। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, চায়নার লোকেরা এটি খুব মজা করে রান্না করে খায়। ওই লোকেরা অনেক বছর ধরে এই গন্ধ পাখিটিকে খেয়ে আসে। এদের রান্না করার জন্য গরম তেলে ফ্রাই করা হয়। রান্না করার সময় এদের চামড়া ছাড়ানোরও প্রয়োজন বলে মনে করে না। যখন এটি ফ্রাই হয়ে যায় তখন তারা এটিকে চামড়া সহ খেয়ে ফেলে। শুধু তাই নয়, চায়নার ভেতরে বাদুড়ের স্যুপও অনেক বিখ্যাত। এই নোংরা পাখির তারা ঠান্ডা বরফ বানিয়েও পান করে থাকে। এমনকি চায়নার বড় বড় রেস্টুরেন্টেও এই স্যুপ প্রস্তুত করে মানুষের কাছে পরিবেশন করে, যেখানে সম্পূর্ণ বাদুড় ভাসতে দেখা যায়। যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমরা মুসলমান।
বিচ্ছু। বন্ধুরা, যদি বিচ্ছুর কথা বলা হয় তাহলে এগুলো অনেক বিপজ্জনক। তারা এত বেশি বিষাক্ত হয় যে যেগুলো যে কোনো মানুষকে হুঁশ উড়িয়ে দিতে পারে। কিন্তু কি হবে যদি বিষাক্ত ভরা এই প্রাণীটিকে মানুষই খেয়ে ফেলে? শুনতে তো এই কথা বেশি বিরক্তিকর লাগছে, তাই না? কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে চায়নার ভেতরে বিচ্ছুও মানুষ খুব মজা করে খেয়ে থাকে। এমনকি চায়নার হেলথ এক্সপার্টরাও বলেন যে বিচ্ছুর ভেতরে নাকি অনেক প্রোটিন রয়েছে যা মানুষের শরীরের জন্য খুবই ভালো। চায়নার স্ট্রিট ফুডে বিচ্ছুর বারবিকিউ অনেক বেশি বিখ্যাত। শুধু তাই নয়, কিছু লোক তো তাদের মুখের ভেতরে জীবন্ত বিচ্ছু ঢুকিয়েও দেয়। এমনকি এই বিচ্ছুগুলিকে তাদের মুখের ভেতরে রাখার সময় নাড়াচাড়া করতেও দেখা যায়। চাবানোর সময় মুখের ভেতরে নাড়াচাড়া করে। তারা এগুলো এমনভাবে কিভাবে যে খায় আমরা সেটাই বুঝি না। এটা পৃথিবীর সবথেকে মজার খাবার বলে আমার ধারণা। একটু কল্পনা করে দেখেন তো, যারা এমন বিষাক্ত এবং অদ্ভুত জিনিস খেতে পারে তারা দুনিয়ার যে কোনো জিনিসই খেতে পারে। এসব খেয়ে প্রোটিন পাওয়ার থেকে বেশি ক্ষুধার্ত মরে যাওয়াই ভালো। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। তো আজকের ভিডিওর কোন খাবারটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।